আমাদের সেই অন্তিম মুহূর্ত এখন প্রস্তুতি চলছে। আগামীকাল 1 জুন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সম্মেলন, সেটা মুর্শিদাবাদ জেলা সম্মেলন এবং প্রথম জেলা সম্মেলন, রাজ্য সম্মেলনের পর এই প্রথম জেলা সম্মেলন হচ্ছে, সেটা আবার আমাদের মুর্শিদাবাদ। তা সেই মুর্শিদাবাদবাসী হিসাবে যে কারণে আমাদের গর্বের দিন আগামীকাল সেটা আসছে। অন্তিম মুহূর্তের এখন আমাদের প্রস্তুতি চলছে এবং এই প্রস্তুতি আগামীকাল বহরমপুরের বুকে একটা বড় একটা কিছু হতে চলেছে, এইটুকু আমি নিশ্চিত। তার কারণ হচ্ছে আগামীকাল পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বিভিন্ন দলের, শুধুমাত্র একটা দুটো নয়, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব নেতারা তারাও আসবে। আগামীকাল যে ডিজিটাল মিডিয়া মুর্শিদাবাদের সাংবাদিক মিনিমাম 100-র উপরে সাংবাদিক, শুধু সাংবাদিকরাই হাজির থাকবে আগামীকাল। আর এছাড়া গেস্ট হিসাবে প্রায় আমাদের নেমন্তন্ন যাদের করা হয়েছে 45 থেকে 50 জন গেস্ট আসবে, যারা বিভিন্ন, শুধুমাত্র রাজনীতি নয়, পুলিশ প্রশাসন যেমন বললাম রাজনীতি, এইদিকে বলতে পারি সমাজসেবী, অন্যদিকে আইনজীবী যারা আছে তারা, এবং বিভিন্ন সাহিত্যিক যারা লেখালেখি করে তারা, সব কিছু মিলে আগামীকাল একটা বড় কিছু হতে চলেছে মুর্শিদাবাদের বুকে এবং সেটা বহরমপুরে আগামীকাল। এটা আমরা সবাই আশা করে আছি আগামীকাল। এছাড়া বলবো যারা ডিজিটাল মিডিয়ার বন্ধু যারা মুর্শিদাবাদে আরও আছেন, যাদের মনে হয় হ্যাঁ একটা প্ল্যাটফর্ম দরকার আমাদের, আর সেই প্ল্যাটফর্ম এখনও পর্যন্ত ডিজিটাল মিডিয়ার সবথেকে শক্তিশালী প্ল্যাটফর্ম যেটা গ্রুপ, যেটা সংগঠন, সেটা হচ্ছে এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন। আর সেই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের মুর্শিদাবাদ সব থেকে বেশি বেশি শক্তিশালী এখনও পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি। তার কারণ প্রথম সম্মেলন করছি, জেলা সম্মেলন প্রথম হচ্ছে এবং সব থেকে বেশি সদস্য সংখ্যা আগামীকাল হতে চলেছে।
কাল 1 জুন রবিবার ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন মুর্শিদাবাদে বহরমপুর কালেক্টর ক্লাব হলে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আমরা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্যের সভাপতি দীপক ব্যাপারী তিনি আসছেন, পাশাপাশি আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যারা কর্মকর্তাগণ তেনারাও আসবেন, লোকাল স্থানীয় প্রত্যেকটা সাংবাদিক ডিজিটাল মিডিয়া তারাও আমন্ত্রিত, তারাও আসছে। জেলা প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সেটা সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সব দলের নেতাকে এখানে ডাকা হচ্ছে এবং তাদের প্রশাসনিক কর্তা ব্যক্তি, এমএলএ, এমপি তাদেরকেও ডাকা হয়েছে। তো আমাদের আগামীকালকে জেলা সম্মেলন মুর্শিদাবাদ জেলায় ডিজিটাল মিডিয়া ফেডারেশনের এই প্রথম জেলা সম্মেলন কালকে হতে চলেছে। আশা করছি আমরা কালকে জেলা সম্মেলন সফল হবে।
আমাদের সঙ্গে কুশল আছে, ছোট্ট করে 1 মিনিটের মধ্যে কুশল কি বলবে?
আচ্ছা, এই যে আমাদের সম্মেলন কালকে হবে, সত্যি সম্মেলনটা হবে একদম ভালোই, সেটা বুঝতে পারছি। কিন্তু এই যে সম্মেলনটা হচ্ছে, এখানে কিন্তু যারা বড় বড় যে মিডিয়া যারা আছে তাদের কিন্তু একটা বড় কিন্তু একটা ক্ষতি কিন্তু হবে, এটা আমি কিন্তু বলতে পারি। তার কারণ কালকে আমরা যে সম্মেলন করছি মুর্শিদাবাদে, সেটা কিন্তু মানুষকে যেভাবে আমরা তুলে ধরবো সেটা একটা বড় একটা জায়গায় যাবে, এইটুকু বলতে পারি।
ক্ষতি হবে নাকি জানি না, তার সুযোগ, সেই সুযোগ কালকে তুমি নতুন সাংবাদিকতা কিছুদিন ধরে করছো, কালকে সেই সুযোগটা আছে কর্মশালা কত
বিশেষভাবে কর্মশালা করা হবে এবং আপনারা বিস্তারিত অনেকেই এখানে বললেন যে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের কাজটা কি। আমরা চাইবো যে আগামীকাল সফলভাবে এই আমাদের সম্মেলনটা সফল হোক।